ঢাকায় সফররত পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর সাথে বিএনপি সহ বিভিন্ন দলের বৈঠক, আলোচনায় ৭১ প্রসঙ্গ, দ্বিপাক্ষিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের আশা।
৭১-এর ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত, আমরা সে প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি।
একটা আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক কিভাবে আরও সম্পর্ক বৃদ্ধি করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে।
সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়া হবে, চকরিয়ার জনসভায় বললেন সালাউদ্দিন।
পিআর তো বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই, কেউ কেউ এই পিআর পিআর বলে এখনো গলা যাচ্ছে।
৮ বছর পর জামালপুরে বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। পিআর পদ্ধতি এখনো রাজনৈতিক আলোচনা, মন্তব্য সিইসি, জানালেন সরে দাঁড়াবেন অনৈতিক কোনো চাপ এলে।
পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই। আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না।
ডাকসু নির্বাচনে মনোনয়ন ফিরে পেতে ৩৪ জনের আবেদন প্রত্যাহারের আপিল করেননি একজনও, যে কোনো বিবেচনায় নির্বাচন চ্যালেঞ্জিং, জানালেন ভিসি। রাজধানীর বাসাবোতে শিশু ধর্ষণের অভিযোগ, নারী ও শিশু নির্যাতন আইনে মায়ের মামলা, প্রতিবেশী যুবককে আটক করেছে পুলিশ। আরাকান আর্মি নির্যাতনের মুখে এক বছরে উখিয়া টেকনাফে ঢুকেছে প্রায় ২ লাখ রোহিঙ্গা, ঢল ঠেকানো না গেলে নিরাপত্তা ও মানবিক সংকটের শঙ্কা।